এই দেখুন, দেখতে কত সুন্দর লাগছে, কি বলবো, পুরো যেন পুরো গাছের ফুল এইখানে। এত সুন্দর লাগছে ফুলগুলো, খেতে ইচ্ছে করে বলুন তো, ইচ্ছে করছে সাজিয়ে রাখি, তাই না? দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজার, আর তেমনই কিন্তু একবারে রসে ভরা আর মুচমুচে। এই দেখুন। নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো মাত্র দুটি উপকরণ দিয়ে মুচমুচে রসে ভরা ডালিয়া পাকন পিঠে। পুরো ডালিয়া ফুলের মতন দেখতে হয়, খুবই সুন্দর আর খেতে তো অনেক মজার। তো খুবই সহজভাবে আপনাদেরকে বানিয়ে দেখাবো, আশা করছি অনেক ভালো লাগবে। তো পুরো ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল। ডালিয়া পাকন পিঠেটা তৈরি করার জন্য সবার প্রথমে আমার একটা ডো তৈরি করতে হবে। তো আমি একটা কড়াই বসিয়ে দিলাম, এরপর আমি দিয়ে দেব দুই বাটি জল, আর আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। জলটা একটু ভালো করে গরম করে নেব। এখানে জলটা ভালো করে গরম করা হয়ে গেছে। এইবার আমি দিয়ে দেব এক বাটি চালের গুঁড়ো। আমি যে বাটি দিয়ে জলটা মেপেছিলাম সে বাটি দিয়ে দিচ্ছি এক বাটি চালের গুঁড়ো। এবার ভালো করে মিশিয়ে নেব। চালের গুঁড়োটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দেখুন অনেকটা ডোয়ের মতন হয়ে গেছে। এবার আমি এই ডোটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। ডোটা হালকা একটু ঠান্ডা হতে থাক। আর এদিকে আমি একটা চিনি শিরা তৈরি করে নেবো পিঠেগুলো তৈরি করার জন্য। আর এখানে আমি একটা বাটি বসিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি এক বাটি মতন চিনি, দিয়ে দিচ্ছি এক বাটি জল। এবার নেড়ে চেড়ে আমি একটা শিরা তৈরি করে নেবো। শিরাটা কিন্তু বেশি ঘন করা যাবে না, একটু পাতলাই রাখতে হবে। মানে ফুটে গেলে কিন্তু, মানে চিনিগুলো ভালো করে যখন গলে যাবে তখনই কিন্তু আমার শিরাটা তৈরি করা হয়ে যাবে। তো এখন চিনিগুলো গলা পর্যন্ত অপেক্ষা করব। এই দেখুন এখন কিন্তু চিনিগুলো গলে গেছে, আর এখন কিন্তু এই শিরাটা কিন্তু একটু চিটচিটে ভাব এসে গেছে। এবার আমি এই চিনি শিরাটা নামিয়ে নিচ্ছি। এখানে কিন্তু চালের গুঁড়ির ডোটা কিন্তু হালকা ঠান্ডা হয়ে গেছে, মানে একটু কুসুম গরম আছে। এই অবস্থাতে ভালো করে একটু মেখে নিতে হবে। মেখে ভালো করে একটা ডোয়ের মতন বানিয়ে নেব। এখানে কিন্তু খুব সুন্দর করে মেখে আমি একটা ডোয়ের মতন করে বানিয়ে নিয়েছি। এবার আমি এই ডোটাকে দুটো ভাগে ভাগ করে নেব। আর আজকে আমি এই ডালিয়া পাকন পিঠেটা দুটো কালার দিয়ে করব, একটা হচ্ছে হলুদ আর একটা পিঙ্ক। আর এই হলুদ আর পিঙ্ক কালারের ডালিয়া ফুলটা কিন্তু খুবই সুন্দর লাগে। তো দেখুন আমি এখানে দুটো ভাগে ভাগ করে নিচ্ছি।
এই যে আমি এখানে দুটো ভাগে ভাগ করে নিয়েছি। এবার আমি এখান থেকে একটা ভাগ একটু সরিয়ে রাখছি, আর এখানে একটা ভাগের মধ্যে আমি সামান্য একটুখানি অরেঞ্জ কালার দিয়ে দিয়েছি। এই অরেঞ্জ কালারটা একদম অল্প করে দিয়েছি, এতে করে কিন্তু ইয়েলো মানে হলুদ কালারটা চলে আসবে। এই দেখুন, এখানে কিন্তু আমি কালারটা দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে কালারটা। এবার আমি আরেকটা ডোয়ের মধ্যে দিয়ে দেবো সামান্য একটুখানি গোলাপি কালার। তো ভালো করে মেখে নেব। এই দেখুন, এখানে আমি গোলাপি কালারটা দিয়ে খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার আমি এই ডোটা থেকে ছোট ছোট করে লেচি কেটে নেবো, একদম ছোট ছোট করে মার্বেলের মতন করে বানিয়ে নেব। এই দেখুন, এখানে কিন্তু আমি গোলাপি কালারের ডো থেকে ছোট ছোট করে এরকম মার্বেলের মতন করে বানিয়ে নিয়েছি। এবার আমি এখান থেকে হলুদ ডোটা নিয়ে নিচ্ছি। ডোটা একটা চাটুর মধ্যে নিয়ে অল্প একটু আটা ছড়িয়ে আমি একটু বেলে নেব। এই দেখুন, রুটিটা আমি এখানে একটু বড় করে বেলে নিয়েছি। এবার আমি একটা গ্লাস দিয়ে এরকম ছোট ছোট করে কেটে নেব। এই দেখুন, আমি ঠিক এরকম করে গোল গোল করে কেটে নিয়েছি। এতে করে কিন্তু সবগুলো পিঠে কিন্তু খুব সুন্দরভাবে সমানভাবে হবে। এবার আমি একটা রুটি হাতের মধ্যে নিয়ে নিচ্ছি, আর যে আমি যে পিঙ্ক কালারের যে ডোটা থেকে ছোট ছোট করে বল করে নিয়েছিলাম সেই বলগুলো একটা দিয়ে দিচ্ছি। তার উপরে আমি আরেকটা রুটি চাপিয়ে দেব। এই যে এবার আমি হালকা একটু গুঁড়ো ধরে, মানে আটা বা ময়দা যে কোনো একটা গুঁড়ি ধরে এই হাল সাইডগুলো হালকা হাতে এরকম একটু চেপে চেপে মুখটা বন্ধ করে নেব। এবার আমি একটা কেচি নিয়েছি, কেচি নিয়ে এরকম সাইডগুলো এরকম ছোটো ছোটো করে মানে এরকম সরু সরু করে কেটে নেব। এই দেখুন, আমি এরকম সরু সরু করে কেটে নিয়েছি। এবার আমি কয়েকটা এরকম ধরে একটুখানি এরকম জড়ো করে দেবো, তাহলে দেখবেন খুব সুন্দর একটা পাপড়ির মতন হয়ে যাবে।
এই দেখুন, দেখতে কত সুন্দর লাগছে। এবার ঠিক আমি কেচে দিয়ে এরকম সরু সরু করে কেটে নেব। খুবই সহজ, আপনারা একবার দেখলে কিন্তু বানাতে পারবেন। এই দেখুন, হালকাতে একটু পাপড়িগুলো এরকম ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। দেখতে এত সুন্দর লাগছে, কি বলবো, আমার কিন্তু একদম খেতেই ইচ্ছে করছে না, ইচ্ছে করছে আমি এগুলো সাজিয়ে পুরো তুলে রাখি, এত সুন্দর লাগছে দেখতে। এই দেখুন, দেখতে কত সুন্দর লাগছে, কি বলবো, পুরো যেন পুরো গাছের ফুল এইখানে। দেখুন কত সুন্দর লাগছে ডালিয়া পিঠেগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার চলুন আমি পিঠেগুলো ভেজে নেব। পিঠেগুলো ভাজার জন্য আমি এখানে কিছুটা তেল গরম করে নিয়েছি। এবার আমি পিঠেগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো পিঠে কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি যেটা করবো, এই ওপর থেকে এরকম করে তেলগুলো নিয়ে ওপরে একটু করে এরকম ছিটকে ছিটকে দেবো, এতে করে কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে। আর কিন্তু আমি এই পিঠেগুলো উল্টে ভাজবো না, ঠিক এইভাবে করে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে, মিডিয়াম টু লো আছে। আমি পাঁচ মিনিটের মতন একদম লো টু মিডিয়াম আছে কিন্তু পিঠেগুলো এরকম করে ভেজে নিয়েছি। এই যে পিঠেগুলো কিন্তু আমি উল্টাইনি, তাহলে পরে কি এইগুলো যখন মুচমুচে হবে তখন কিন্তু ভেঙে যেতে পারে, তার জন্য। তো এখন কিন্তু আমার খুব সুন্দর মুচমুচে করে কিন্তু পিঠেগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে তুলে নিচ্ছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে ডালিয়া ফুলগুলো।
এই দেখুন, এখানে আমি পিঠেগুলো পুরো মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার আমি এই পিঠেগুলো নিয়ে ওই চিনি যে শিরাটা তৈরি করে রেখেছিলাম, এবার চিনি শিরার মধ্যে আমি একটুখানি কোট করে নেব। এই দেখুন, এই পিঠেটাও কিন্তু খুব সুন্দর চিনি শিরার মধ্যে কিন্তু মেশানো হয়ে গেছে। এবার এই পিঠেটাও আমি তুলে নিচ্ছি। কত সুন্দর লাগছে দেখুন পিঠেগুলো, দেখতে যেমন সুন্দর খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজার, আর তেমনই কিন্তু একবারে রসে ভরা আর মুচমুচে। এই দেখুন, খেতে কিন্তু অসম্ভব মজার হয়, আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। তো আজকের আমার এই ডালিয়া পাকন পিঠের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।